আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়া তদবির নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি বোনের কাজ করতেছিলাম, বশীকরণ। এটা একটা ওই জ্বালাময়ী একটি তদবির। এখানে লেখা আছে দেখেন, আকর্ষণ যন্ত্র নিখোঁজকে ডাকা ও আকর্ষিত করা। যন্ত্র ক এবং খ, এটা হিসেবে বলা হয় যন্ত্র, এটা বলা হয় যন্ত্র। ক এক, দেয়ার যন্ত্রকে চৌরাস্তা বা পথের ধুলোর উপর লিখে দূরে যাওয়া ব্যক্তির নাম নিয়ে কমপক্ষে 7 বার জুতা ঠোকর অর্থাৎ জুতা মারতে হবে। জুতা মারতেই দূরে যাওয়া ব্যক্তি আকর্ষিত হবে, সাধকের কাছে চলে আসবে। এরূপ 7 থেকে 10 দিন ধরে করতে হবে, একাধারে করতে হবে। এটা হলো ক এবং খ, এই যন্ত্র হলো খ। পূর্বের বিধির ন্যায় 7 দিন ধরে এই যন্ত্র লিখে জুতা মারলে চলে যাওয়া ব্যক্তি ফিরে আসবে। এটা দিয়ে যদি এমন হয় যে স্বামী চলে গেছে, তাহলে স্ত্রী করতে পারবে। যদি স্ত্রী চলে যায় স্বামী করতে পারবে। এটা লেখা আছে 7 থেকে 10 দিন। কিতাবটা একটু দেখাই দেই। কিছু কিতাব আছে, পুরাতন একটি কিতাব, পুরাতন আদি যুগের একটি কিতাব, এগুলো এখন বর্তমানে পাওয়া যাচ্ছে না। এগুলো কিতাব।